আজ তোমাকে দেখে পেলাম শান্তি পরাণে, আজ তোমাকে দেখে পেলাম শান্তি পরাণে। কষ্ট তোমার সয় না মনে প্রাণে না মানে, কষ্ট তোমার সয় না মনে প্রাণে না মানে। আজ তোমাকে দেখে পেলাম শান্তি পরাণে, আজ তোমাকে দেখে পেলাম শান্তি পরাণে। আখেরি চার সোমবার শেষ বুধবার জানে, আখেরি চার সোমবার শেষ বুধবার জানে। সুস্থ হয়ে উঠেছিলে এমনি দিনে, সুস্থ হয়ে উঠেছিলে এমনি দিনে। আজ তোমাকে দেখে পেলাম শান্তি পরাণে। কষ্ট তোমার সয় না মনে প্রাণে না মানে, কষ্ট তোমার সয় না মনে প্রাণে না মানে। আজ তোমাকে দেখে পেলাম শান্তি পরাণে। তোমার বুকে কঠিন জ্বালা, উম্মত ছেড়ে যাওয়ার পালা। তোমার বুকে কঠিন জ্বালা, উম্মত ছেড়ে যাওয়ার পালা। অসুস্থ হলে ভেবে মনে সইবে কেমনে, অসুস্থ হলে ভেবে মনে সইবে কেমনে। আজ তোমাকে দেখে পেলাম শান্তি পরাণে, আজ তোমাকে দেখে পেলাম শান্তি পরাণে। গুনাহগার উম্মাত হাশরে কেমনে নাজাত পাইবে রে, গুনাহগার উম্মাত হাশরে কেমনে নাজাত পাইবে রে। শাফায়াতের সুখবরে শান্তি পাও মনে, শাফায়াতের সুখবরে শান্তি পাও মনে। আজ তোমাকে দেখে পেলাম শান্তি পরাণে, আজ তোমাকে দেখে পেলাম শান্তি পরাণে। সময় তোমার শেষ হলে উম্মাত ছেড়ে যাবে চলে, সময় তোমার শেষ হলে উম্মাত ছেড়ে যাবে চলে। মানবরূপী পর্দাখানি ইতি টেনে, মানবরূপী পর্দাখানি ইতি টেনে। আজ তোমাকে দেখে পেলাম শান্তি পরাণে, আজ তোমাকে দেখে পেলাম শান্তি পরাণে। কষ্ট তোমার সয় না মনে প্রাণে না মানে, কষ্ট তোমার সয় না মনে প্রাণে না মানে। আজ তোমাকে দেখে পেলাম শান্তি পরাণে।